বিশাল একটা নেতা সালাউদ্দিন সাহেব নামাজ পড়তেছে রাস্তার ভেতরে বিছানা পাড়িয়ে দিয়ে হাজার হাজার মানুষ চতুর্দিকে ঘিরে নিয়ে আসে, উনি আল্লাহর ওলি সেজে নামাজ পড়তেছে। ভালো করে বোঝেন, নামাজ পড়া ভালো কাজ, ইবাদত সবার জন্য করতে হবে। কিন্তু আমার কথা হলো, মসজিদ মাদ্রাসা বাদ দিয়ে এমনও নেতা আছে নির্বাচনের আগে মানুষ দেখলেই নামাজ পড়ে, বাকি পাঁচ বছর এদের মসজিদে খুঁজে পাওয়া যায় না। এখানে কি মাছের বাজার হচ্ছে নাকি? কি সমস্যা কি?
একটু দেখেন তো শৃঙ্খলা বিভাগের যারা আছেন দেখেন, থামাই দেন।
যারা যেখানে আছেন চুপচাপ বসে থাকেন। আর আমি কমিটির ভাইদের বলবো দ্রুত হট্টগোল বন্ধ করে লোকজনক মাহফিলে ঢুকে দেন। এ লোকজনক ঠেলে মাহফিলের ভেতরে নিয়ে আসেন। ওখানে কি হয়েছে বিচার পর হবে, আগে ভেতরে নিয়ে আসেন। আপনাদের কোনো সমস্যা হচ্ছে? রাগ করতেছেন? আমি কথা যা বলেছি কোরআন হাদিসের বাইরে বলেছি, কথা বলে না কেন? যারা যেখানে আছেন বসে পড়েন, মাহফিল নষ্ট করা যাবে না, কোনো হইচই হবে না। এ ভাই, লোকজনক প্যান্ডেলের মধ্যে খেতে দেন দেখি, সবাইকে প্যান্ডেলের মধ্যে দিয়ে দেন, হইচই বন্ধ করেন। কমিটির ভাইদেরকে বলবে এদের হাত ধরে বসে দেন, নাহলে প্যান্ডেলের ভেতর থেকে গেটের বাইরে বের করে দেন। এখানে ঝিরঝির করার টাইম নাই। এ কথা কন না কা, তারা পাইছেটা কি? দেশটাকে মগের মুল্লুক নাকি? আমাদেরকে বলেন আপনারা ধর্ম ব্যবসায়ী, যেই মানুষগুলো নির্বাচনের আগে মাথায় টুপি দেয়, সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে পীরের দরবারে যায়, হাট হাজারে যায়, সারসিনে যায়, বেশি বেশি নামাজ পড়ে, তসবি পড়ে, নির্বাচন চলে গেলে টুপি ছাড়ে, তসবি ছাড়ে, পাঞ্জাবি ছাড়ে, এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী। আমাদেরকে বলো ধর্ম ব্যবসায়ী, আমরা ধর্ম ব্যবসায়ী নই, আমরা ধর্মীয় রাজনীতি করি ধর্ম কায়েম করার জন্য। আমরা সারা বছর ধর্ম পালন করি, নির্বাচনের আগেও ধর্ম পালন করি। সারা বছর মাথায় টুপি দেই, নির্বাচনের আগেও মাথায় টুপি দেই। কিন্তু এমনও নেতা আছে আল্লাহর রহমতে পাঁচ বছর মাথার টুপি দেয় না, ভোটের আগে মাথার টুপি দেয়। এ কথা কন না কা, এরকম লোক জয়পুরহাট জেলার মধ্যে নাই। ভোটের আগে নামাজ পড়ে, ভোটের আগে দাড়ি কাটে না, তার মানে এরাই ধর্মকে ব্যবহার করে। আবার কি সুন্দর মিষ্টি মিষ্টি গল্প দেয় যে আমরা মওদুদির ইসলাম মানি না, মদিনার ইসলাম মানি, মদিনার ইসলাম কায়েম করতে চাই। আমরা বলি খুবই ভালো, আমরাও তো মদিনার ইসলাম চাই। মদিনার ইসলাম কি? আমার নবী মদিনাতে ইসলাম কায়েম করেছে। মদিনা রাষ্ট্রের সংবিধান কি ছিল? আরো ধরে বলেন। তাহলে আপনারা যদি মদিনার ইসলাম চান, আপনারা ঘোষণা দেন যে আমরা কোরআন দিয়ে দেশ চালাবো। কথা বলে না কেন? একদিকে বলেন মদিনার ইসলাম চাই, আবার বলেন আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এগুলো সিটেরই বাটপারি গাদ্দারি ছাড়া কিছু হতে পারে না। আচ্ছা বলেন তো, শরিয়া আইন মানে কিসের আইন?
শরিয়া আইন মানে কোরআনের আইন, শরিয়া আইন মানে হাদিসের আইন, শরিয়া আইন মানে হলো আল্লাহর আইন। যারা বলে শরিয়া আইন বিশ্বাস করি না, এরা কখনো মুসলমানের বাচ্চা হতে পারে না। আর যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই, আমি মনে করি এদেরই সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই। কারণ আল্লাহর কোরআন বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহ। এই কোরআন আমি দুনিয়াতে প্রেরণ করেছি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যা লাগবে আমি সব কোরআনে দিয়েছি। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। সূরা মাইদার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ বলেছেন, যারা কোরআন মানে না, কোরআন বিশ্বাস করে না, কোরআন দিয়ে বিচার ফায়সালা করে না, এরা কাফের, এরা জালেম, এরা ফাসিক। কার কথা? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যান ওয়া লা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের মধ্যে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে বাংলাদেশে ক্ষমতায় গিয়ে এই চার কর্মসূচি বাস্তবায়নের জন্য যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্য কি আব্দুস সালাম যুক্তিবাদী না আল্লাহর? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আমার কি বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আমার আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মানুষেরা, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআন বাদ দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আমি আল্লাহ এদের জীবনের ভেতরে কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা, তাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর দুনিয়াতে যারা কোরআন মানবে না, আখিরাতের ময়দানে তাদের দুই চোখকে কানা করে অন্ধ করে উত্তোলন করা হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই দুনিয়াতে যারা কোরআন মেনে চলবে না, তাদের জীবনকে দনকা অশান্তি করে দেবে কে? আর হাসরের ময়দানে তাদের দুই চোখ কানা করে কে উঠাবে? তাহলে জোরে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুস সালাম যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন, কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুরহাট বাটার মোড়েও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে, ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে জয়পুরহাট জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলেছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং এই দেশ থেকে সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
তোমার নেতা আমার নেতা, আল কোরআনের আলো, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ বলেন। এই বাঘের বাচ্চা কই ছিল? না না, একে এক কাপ চা দেন, আমার চা দরকার নাই, ও যতক্ষণ ঠিক আছে আলোচনা ততক্ষণ চলবে ইনশাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল জমিন যার আইন চলবে তার। আল্লাহর জমিন আল্লাহর আইন কায়েম ছাড়া শান্তি আসবে? তবে এই দিন কায়েমের বিরোধিতা যারাই করেছে তাদের লাঞ্ছিত করেছে কে? গত ষোলো বছর স্বৈরাচার হাসিনা ইসলামের বিরুদ্ধে কাজ করেছিল, তারা কি বর্তমানে আছে নাকি পালাইছে? কোরআনের পাখি আল্লামা সাইদি বলেছিলেন, এমন একটা সময় আসবে তোমরা মামু বাড়ি দিল্লি পালাতে বাধ্য হবে, আর এমন সময় আসবে তোমরা পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। বক্তব্য সত্য হয়েছে নাকি হয় নাই? তবে আপনাদের বলতে চাই, বাংলাদেশের দুইজন নেত্রী, একটা হলেন জননেত্রী কাঁঠাল রানী হাসিনা, আর দুই নম্বর হলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই দুই নেত্রীর পার্থক্য কি দেখেন? আজকে বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, জানি না কখন তার মৃত্যুর খবর আসবে, কখন মিডিয়াতে প্রচার হবে বেগম খালেদা জিয়া আর নাই, পৃথিবী থেকে বিদায় নিয়েছেন বেগম খালেদা জিয়া, দুনিয়ার সফর শেষ করেছেন, তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। আমরা জানি না কখন কার মৃত্যু আসবে, একমাত্র সিদ্ধান্ত জানে কে? আরো ধরে বলেন। কিন্তু শিক্ষার জন্য বলতেছি, আজকে খালেদা জিয়া অসুস্থ হসপিটালে, জামাত ইসলামের ভাইরা তার জন্য দোয়া করতেছে, শিবিরের ভাইরা দোয়া করতেছে, চরমোনাই খেলাফত হেফাজত তামাম বাংলাদেশের আঠারো কোটি মানুষ খালেদা জিয়ার জন্য দোয়া করে কেঁদে কেঁদে, আল্লাহ যেন তাকে সুস্থ করে। আর তামাম দেশের মানুষ চায় হাসিনার কখন ফাঁসি হবে, আমরা মিষ্টি বিতরণ করব।